দীর্ঘ 15 বছর আওয়ামী লীগের শাসনামল, শেখ হাসিনা আসলে দীর্ঘ 15 বছর রাজত্ব করছে এই দেশে, স্বৈরতন্ত্র আসলে চালাইছে সে একা একা, মানুষ গুম খুন থেকে সব কিছু করছে। এখন তার যখন পতন হয়েছে, সে আসলে পালায়া গেছে জনরোষে পইরা, ছাত্র জনতার আসলে যে একটা প্রতিবাদ ছিল, এই প্রতিবাদের মুখে সে আসলে পালাইতে বাধ্য হচ্ছে। এখন তার এমপি মন্ত্রীরা কে কোথায়, অনেকেই আসলে জানতে চায়। এমপি মন্ত্রীরা যারা আসলে আগে আঁচ পাইছে যে শেখ হাসিনা দেশের পরিস্থিতি আসলে ভালো না, আওয়ামী লীগকে মানুষ চায় না, ভালোবাসে না, তখন অনেকেই আস্তে এরপে দেশ ত্যাগ করছে, আস্তে এরপে পালায় গেছে এমপি মন্ত্রীরা। আর যারা যাইতে পারে নাই, তারা হয়তো বা দেশে আত্মগোপনে আছে। তারা চিন্তা করতেছে এখন যে শেখ হাসিনা তাদেরকে রাইখা আস্তে এরপে নিজে পালায়া গেছে, এত নেতাকর্মীদের রাইখা, তারা এখন বিপদে আছে। কেউ কেউ আত্মীয় স্বজনের বাসায় গা ঢাকা দিছে, কেউ কেউ যে যেখানে আসলে আশ্রয় পায় সেখানে সে চলে গেছে, ঠিক আছে। আর যারা কালকে দেখছেন পলক এয়ারপোর্ট দিয়ে যাওয়া ধরছে, আর তারা কিন্তু কপাত করে আটকায় দিছে, নেট সহ আটকায় দিছে, ঠিক আছে। তারা কিন্তু নেট সহ আটকায় দিছে এয়ারপোর্ট দিয়া। তো এই হচ্ছে অবস্থা আর কি। এমপি মন্ত্রী এখন কে কোথায় আছে, বিভিন্ন জনের ফোন নাকি বন্ধ, সাংবাদিকরা ফোন দিতেছে। যারা পালিয়ে যাওয়ার পর বড় বড় রাঘব বোয়াল, তারা কিন্তু পালায় গেছে অলরেডি, ঠিক আছে। অলরেডি তারা, তাদের নেত্রী যখন পালায় গেছে শেখ হাসিনা, তারাও পালায় গেছে বিদেশে।